আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শতকরার একটি গুরুত্বপূর্ণ টাইপের অঙ্ক শিখব। এই টাইপের অঙ্ক বিভিন্ন পরীক্ষায় আসছে, সুতরাং পুরো ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, একজন ব্যক্তির বেতন 5% কমেছে, কিন্তু পরের বছর আবার 5% বৃদ্ধি পেয়েছে। মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। দেখেন এখানে প্রথমে যদি 5% বাড়ে, পরে আবার 5% কমে, অর্থাৎ কি প্রথমে আপনার বেতন বৃদ্ধি পেয়েছে, পরবর্তী আবার কমেছে। এরকম প্রশ্নের ক্ষেত্রে আপনার উত্তর হবে মূলত একটা নির্দিষ্ট পার্সেন্ট আপনার বেতন পরবর্তী বছর আপনার কমবে। তাহলে আমাদের এখানে চারটি অপশনের মধ্যে দুইটি অলরেডি বাদ চলে গেল, অর্থাৎ যেগুলোতে বেড়েছিল সেগুলো বাদ। এখন এই প্রশ্নটা, এই ধরনের প্রশ্নগুলো আমরা একটি শর্টকাট সূত্রের মাধ্যমে একদম ম্যাজিক ভাবে সলভ করতে পারি। টেকনিক কি বন্ধুরা একটু মনে রাখবেন। দেখেন প্রথমে যদি বাড়ে পি কত পার্সেন্ট বাড়ছে সেটা আমি দেখতেছি, প্রথমে যদি পরবর্তী যদি কমে বা বাড়ে সেটা আমি দেখতেছি, পরবর্তী দেখতেছি যদি এই পি এবং কিউ ডিভাইডেড বাই 100। এখন আমি দেখেন এখানে কিন্তু ফাঁকা রেখেছি, চিহ্ন দিন, অর্থাৎ কি যদি আপনি বাড়েন তাহলে এখানে প্লাস দিবেন, যদি এখানে কমে এখানে মাইনাস দিবেন। এখানে দেখেন এটা আমরা আরেকটু সুন্দর করে লিখি। এখানে যদি দেখি যে এখানে আমরা প্লাস চিহ্ন, যদি বাড়ে প্লাস চিহ্ন দিব, ওকে, ব্রেকেটে দিব। পরবর্তী যদি কমে আমরা মাইনাস চিহ্ন দিব। এখন এই জায়গায় অলওয়েজ আপনি প্লাস দিবেন, ঠিক আছে। এই সূত্র দিয়ে আমরা অনেকগুলা অঙ্ক করব। তাহলে দেখেন যেহেতু এখানে আমাদের প্রথমে 5% বাড়ছে, তাহলে আমরা 5 প্লাস দিব, যেহেতু আবার 5% কমছে তাহলে আবার মাইনাস দিব। এখন এইখানে প্লাস দিলাম, ঠিক আছে। তাহলে আমরা দেখেন যেহেতু বাড়ছে তাহলে পজিটিভ 5, এবং যেহেতু মান এখানে কমে গেছে এই জন্য আমাদের নেগেটিভ 5, ওকে, ডিভাইডেড বাই 100। এবার দেখেন জিনিসটা এটা এটা কাটা চলে যায়। এখন এই মাইনাস এখানে প্লাস, তাহলে কি মাইনাস 5 5 25 বাই 100, তাহলে কত হবে বন্ধুরা? মাইনাস 0.25% তার মোট ইফেক্ট হয়েছে, অর্থাৎ কি আমাদের বেতন 0.25% কমেছে, অর্থাৎ আমরা লিখতে পারবো যে 0.25% কমেছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই প্রশ্নটিকে আপনি বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে এই ধরনের অঙ্ক পরীক্ষাতে অনেক আসে এবং এই ফর্মুলাটা যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে এই ধরনের অঙ্ক আপনার পরীক্ষা হলে সলভ করতে সর্বোচ্চ 2 সেকেন্ড সময় লাগবে। আপনি প্রশ্ন দেখেই বলে দিতে পারবেন। এই জিনিসটা আরো শর্টকাট হয়ে করা যায়, যেহেতু সেম পরিমাণ কমেছে, সেম পরিমাণ একবার বৃদ্ধি পেয়েছে একবার কমেছে, তাহলে আমরা জানি যেহেতু প্রথমে শিখলাম যে যেহেতু এটা প্রথমবার বাড়ছে এবং পরবার কমেছে, মূলত সে আমাদের লাস্ট বছরে সে কমবে। তো কত কমবে? এই দুটো গুণ করে দেন 100, তাহলে কত হবে বন্ধুরা? 0.25। একদম সুপার শর্টকাট, বুঝতে পারছি? চলো বন্ধুরা, এরকম অঙ্ক আরো কয়েকটা আমরা সলভ করি, তাহলে এই ধরনের অঙ্কের প্রতি আপনার কনফিডেন্স বাড়বে এবং এই যে ফর্মুলাটা, অর্থাৎ শর্টকাট ফর্মুলাটা আপনি খুব সহজে আত্মস্থ করতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন পি সমান সমান এ ইন্টু বি হলে এবং এ ও বি উভয়কে যদি আপনার 10% বৃদ্ধি করা হয় তাহলে পি এর মান শতকরা কত বৃদ্ধি পাবে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নটি পূর্বের শর্টকাট টেকনিক ব্যবহার করে 2 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবো। কিভাবে করবো? যেহেতু আমাদের উভয় ক্ষেত্রে 10% করে বৃদ্ধি পেয়েছে, তাহলে আমাদের মাইনাস নিয়ে চিন্তা করা দরকার নেই। তাহলে কি লিখবো? এই 10, পরবর্তীতে আবার 10% বৃদ্ধি পেয়েছে, এখন এখানে প্লাস চিহ্ন দিব এবং এই যে যেহেতু দুইবার 10% বৃদ্ধি পেয়েছে এখানে 10 ইন্টু 10 লিখবো, নিচে হলো 100। তাহলে আমাদের কত হবে বন্ধুরা? এখানে 20 আর এখানে কাটাকাটি করলে হয় 1, অর্থাৎ কি মোটের উপর আমার 21% বৃদ্ধি পেয়েছে। একদম ম্যাজিক না বন্ধুরা? একদম আপনার প্রশ্ন দেখে উত্তর বলে দেওয়া সম্ভব যদি আপনি এই শর্টকাট টেকনিকটা ব্যবহার করেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা বন্ধুরা? 21%। 21% কোথায় আছে? চলুন বন্ধুরা, এই ক্যাটাগরি আরো কয়েকটি প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ 20% বাড়ানো হলে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ধরনের প্রশ্নগুলো পূর্বের শর্টকাট টেকনিক ব্যবহার করে আমরা সমাধান করব। তাই শর্টকাট টেকনিক কি ছিল আমাদের? যে P plus Q plus P Q divided by 100, এটা ছিল শর্টকাট টেকনিক। তাহলে আপনারা বলতে পারেন এখানে পি এবং কিউ কোথায় হবে? দেখেন আমরা বৃত্তের সূত্রটা কি জানি? বৃত্তের ক্ষেত্রফল পি পাই আর স্কয়ার, অর্থাৎ কি ব্যাসার্ধই দুইবার ব্যবহার হচ্ছে, সেই জন্য এখানে আর ই একবার পি আর একবার কিউ হবে। তাহলে দেখুন যেহেতু ব্যাসার্ধ 20% বৃদ্ধি পেয়েছে, তার মানে হচ্ছে আমরা 20 প্লাস 20 প্লাস 20 ইন্টু 20 ডিভাইডেড বাই 100। তার মানে কথা হচ্ছে বন্ধুরা এখানে 40 আর এখানে কাটাকাটি করলে হবে 4, অর্থাৎ কি ক্ষেত্রফল আমাদের মোটের উপর 44% বৃদ্ধি পেয়েছে। একদম সিম্পল প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটাই দেখেন গুরুত্বপূর্ণ দুটি পরীক্ষায় আসছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমাদের আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ক্লাসটি ভালো লাগে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই অনুপ্রেরণা দেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।